ওইখানে বাস করে গো কানা আমি ভগির দিকের সকল মোবকে তুই খাসকি পান্ত ভাত চাসকি ভগির কান্ড কান্ড কই পান্ত আমি খাই না পুটি মাছ পাই না একটা যদি পাই গো অমনি ধইরা গা পুষ্গো খাই এই এই কবিতাটি ওটা শেষ ফিনিশ হয়েছে এই কবিতাটি যদি আমরা আমাদের দেশে যারা কারিশে হুজুর অনেক চমৎকার করে তেলাওয়াত করেন তাদের কাছে যদি আমরা আবৃত্তি করতে দিই তারা কিভাবে আবৃত্তি করবে ওই দেখা যায় তার গাস ওই আমাদের সা luck. এই কবিতাটি যদি আমাদের দেশের রাজনৈতিক মঞ্চে অনেকে গলা পাঠিয়ে বক্তব্য দেয় আমরা যদি তাদের কাছে আবৃত্তি করতে দিই তারা কিভাবে আবৃত্তি এবার এই কবিতাটি যদি আমাদের দেশের একজন শিল্পী আছে হাসান অথবা সোহাগের কাছে যদি আমরা পাঠাই তারা আবৃত্তি করলে কিভাবে বলবে তাদের মতো ও এই দেখা যায় তাল গা চোয়ামা দির গা ওইখানে দেবা শিক করে না পঙ্গে এই কবিতাটি যদি আমরা আমাদের দেশের সেই হারিয়ে যাওয়া কাবা কাকুর কাছে যদি পাঠিয়েছি তিনি প্রথমে তিনি আগে বলবেন রুট কর কেউ ফাটা কৃষ্ট করবি না পদ্মে তো কিন্তু হয়েই গেল মেট্টো রেল হয়েই গেল কবিতা কি শোনাবো ওই দেখা যায় তাল গা ওই আমাদের গা ওই খানেতে বাস করে কানা বুগির ছা এ নিরাজ

ও এ আমার দির্গা অ ইখানে তি মাস্বরী খানা বগীচা আব্র বলি দিতে চাই অ ববি তুই খাস কি পান্ত বললেই ইশাল্লা ফাকা আমি না পুটি মাছ পাই না একদম পাই অ ভিডরে কুসকু পুষ্কায় ঠিক কি না ভরা এবার

যেহেতু আমার নোমান ভাই বলেছেন যে আমাদের কুয়াকাটা হুজুরের সুরে একটু বলার জন্য আমরা এটা বাদ দিই অনেকে আছে যারা কান্না করে যারা কান্না করে বয়ন করে আমাদের দেশে যারা আছে অনেক পুজুরা কান্না করে বয়ন করেন অনেকেই আমরা তাদের মধ্যে যদি আবৃত্তি করি তাহলে কেমন শোনা যাবে বাবা ওই দেখা যায় তালগা আমাদের গা বাস করে কানা বগির আমি বগির জিজ্ঞাসা করলাম ও বুগি তুই খাস কি পান্তা বাজাসে বগি কান্দা কান্দ কই পান্তা আমি খাই না ফুটি মাছ পাই না একটা যদি পাই অমনি ধর না গাফুস গুপুস কি না বলে ভাইরা আমাদের দেশ আউলিয়াদের দেশ বিভিন্ন আউলিয়াদের দরবারে বিভিন্ন ধরনের জিকির হয় আমাদের দেশে আট ধরনের ভন্ডরা আছে তাদের দরবারে এক ধরনের জিকির হয় আমরা যদি তাদের কাছে পাঠাই কবিতাটি তারা কিভাবে বলতো ওই দেখা যায় তালগাঁও ওই যা আমাদের দাও আও আও ওই কানেতে বাস নরে নানা পেগির সাউ আও ওই বা ও ও ইসলামের ভিতরে যে শান্তিপূর্ণ বিনোদন আছে এটা বিশ্বাস করেন আপনারা আগামীতে আরো বড় বড় আকারের প্রোগ্রাম হবে জানতো সবাই আমাদের কলিজার টুকরাইদের স্পন্দন ভালোবাসার মানুষ বিশেষ করে আমার ভালোবাসার মানুষ রহমান সাহেব তিনি অনুরোধ করেছেন এই জন্য সর্বশেষ একটু ফিনিশিং বিনোদন হলো কিন্তু এখন মনটাকে নরম করে আমরা একটু মায়ের গজল শুনবো যাদের মা দুনিয়ার থেকে চলে গেছে মনটাকে নরম করে আমরা এখন কষ্ট ছেড়ে দেন আমার কানেজি